এই দুটি যে গেট খুলে রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য, তো এই দুটি গেট এখন আমরা লাগিয়ে ফেলবো। এই গেট এখন গেট দুটো বর্তমানে যে সিজন আমরা গরমের অবস্থায় থাকি, তাই জাতির অনুরোধে আর নতুনত্ব কিছু সুবিধা দেওয়ার জন্য আমরা এই গাড়ি বানিয়েছি। ও পাশেও নাট সিস্টেম করা আছে, তার মানে আপনার যখন গরমকালে আসবে, আপনি যদি মনে করেন যে আমি গাড়ি খোলামেলা বাতাস, হ্যাঁ মুক্ত বাতাসে গাড়ি চালাবো, তাহলে এই গেট, এই দুটো, ওই দুটো, চারটি গেটই আপনি খোলামেলা গাড়ি চালাতে পারবেন। আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মানুষের মন খুলে অনেক কথা বলা যায়, কিন্তু গাড়িরও আপনার দরজা খুলে যাত্রী সেবা আরো বাড়িয়ে দেওয়া যায়। এই বিষয়ে আজকে আপনার ভিডিওতে জানতে পারবেন। মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করা হয়েছে সেই গাড়ি, এবং এই গাড়ি হচ্ছে একটি স্কুল বাস কিংবা মাদ্রাসা কিংবা কলেজ, এ ধরনের গাড়ি আমরা এর আগেও বানিয়েছি। তবে মন খোলা দরজা খোলা গাড়ি আজকে কিভাবে আপনাদের দেখাবো সেটা দেখতে থাকেন ভিডিওটি। দর্শক, মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়ি বর্তমানে 3,90,000 টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, 3,90,000 টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক, এই গাড়িতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 60 ভোল্ট ব্যাটারি এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে এবং খুবই আপডেট মোটর। আর সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা মামুন ওয়ার্কশপ থেকে যে গাড়িগুলো তৈরি করছি সুপার হাইড্রোলিক ব্রেক, অর্থাৎ এই ব্রেকের আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন, যেটা আপনার যে কোনো এমার্জেন্সি ক্ষেত্রে আপনি ব্রেকটা মানে হাইড্রোলিক ব্রেকের যে সুবিধা আপনি সম্পূর্ণ পেয়ে যাবেন। তাই বর্তমানে এই গাড়িটা 3,90,000 টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা স্ক্রিন অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের এই দুটি যে গেট খুলে রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য, তো এই দুটি গেট এখন আমরা লাগিয়ে ফেলবো। এই গেট এখন গেট দুটো লাগানোর চেষ্টা করেন। আপনার বর্তমানে যে সিজন আমরা গরমের অবস্থায় থাকি, তাই জাতির অনুরোধে আর নতুনত্ব কিছু সুবিধা দেওয়ার জন্য আমরা এই গাড়ি বানিয়েছি। ও পাশেও নাট সিস্টেম করা আছে, তার মানে আপনার যখন গরমকালে আসবে, আপনি যদি মনে করেন যে আমি গাড়ি খোলামেলা বাতাস, হ্যাঁ মুক্ত বাতাসে গাড়ি চালাবো, তাহলে এই গেট, এই দুটো, ওই দুটো, চারটি গেটই আপনি খোলামেলা গাড়ি চালাতে পারবেন। আর যখন আপনি শীতকালে গাড়ি চালাবেন, কিংবা এই গাড়ি যিনি নিয়েছেন একটি মাদ্রাসার বাচ্চাদের জন্য, এই গাড়িতে 18 জন বাচ্চা যাত্রী হিসাবে যেতে পারে। তাই মাসিক আপনি ভাড়া চুক্তিতে খুবই লাভবান হবেন, কারণ আপনি দেখেন প্রত্যেকটা সিট ক্যাপাসিটিতে 4 জন করে বাচ্চা উঠানো যায়, তার মানে এই ক্যাপাসিটি 4টি আছে, 4 4 16 জন, আর ড্রাইভারের পাশে 2 জন, মোট 18 জন বাচ্চা একটা ট্রিপে আপনি যাত্রী বহন করতে পারবেন, এত সুবিধা আছে গাড়িতে। তাই আপনার এলাকায় যে কোনো প্রতিষ্ঠান, স্কুল, কলেজ কিংবা মাদ্রাসার যে কোনো প্রতিষ্ঠানের আপনি অনুমতিক্রমে, কর্তৃপক্ষের অনুমতিক্রমে এই গাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে হলে স্ক্রিনে মোবাইল নাম্বার আছে এবং ফোন করে সরাসরি চলে আসবেন রাজশাহী বেলপুকুর বাইপাস, এই ঠিকানা আসবেন। আর প্রথমত আপনি যদি ভিজিট করতে আসেন অন্তত আমাদের কারখানায়, তাহলে বুঝতে পারবেন আমরা বিভিন্ন মডেলের গাড়ি বানাই, যেটা আপনার স্বাচ্ছন্দ্য মনে হবে সেই মডেলের গাড়ি বানাতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে গাড়ি সম্পর্কে আপনার বিশেষ সুবিধা সেটা তো দেখতে পেলেন। আপনি চাইলে এইভাবেই প্রতিটা গেট, এই চার চারটি গেট নাট সিস্টেমে খুলে আপনি এই গরমকালে খোলামেলা চালাতে পারেন, আবার প্রয়োজনে লাগিয়ে নিতে পারেন। এই ডাবল ডুয়েল সুবিধা নিয়ে এই গাড়ি বানানো হয়েছে। তা দেরি করবেন না সুপ্রিয় দর্শক। এই 18 জন বাচ্চা যদি আপনি যাত্রী 5 থেকে 8 বছর প্লে গ্রুপের যে বাচ্চাগুলো যদি আপনি ট্রিপ অনুযায়ী ভাড়া করতে পারেন, যথেষ্ট শক্তিশালী ইনকাম করতে পারবেন। তাই আর দেরি করবেন না, স্ক্রিনে মোবাইল নাম্বারে ফোন করবেন, সরাসরি রাজশাহী বেলপুকুর ব্যাপার চলে আসবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।